নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম পটলের আরও একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে। আজকে রেসিপিটা দারুণ হতে চলেছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুগেশ্বরী পটল। এটা খেতে যেমন সুন্দর, রান্না যে করবে তারও খুব মজা লাগবে। তো চলো দেখে নাও আজকের রেসিপি আমি কিভাবে করছি। আশা করি ছোট থেকে বড় সবার এই রেসিপিটা পছন্দ হবে। নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, যেহেতু আমি আজকে পটলের রেসিপি দেখাবো, তো পটল তো আমাদের লাগবেই। তো প্রথমে আমি পটলটা দেখো খোসা ছাড়িয়ে নিয়েছি, পুরোপুরি খোসা ছাড়াইনি, অল্প অল্প খোসা এর মধ্যে লেগে আছে। তো খোসা ছাড়িয়ে তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার দেখো একটা ছুরি দিয়ে একটু কাট লাগিয়ে নিচ্ছি পটলটা, দুদিকে দেখো একটু করে কেটে দিচ্ছি। আর পটলটা এইভাবেই আজকে রেসিপির জন্য রেডি করে নিতে হবে। তো দেখো পটলটা আমি দুদিকে একটু করে কেটে দিচ্ছি, এতে করে মশলাটা খুব সুন্দরভাবে পটলের গায়ে ঢুকবে এবং পটলগুলো খেতে ভালো লাগবে। তো এইভাবে দেখো কেটে নিচ্ছি। আর যদি এর থেকে বড় বড় পটল হয় তাহলে তোমরা দু টুকরো করেও নিতে পারো। যেহেতু এটা একটা মিডিয়াম সাইজের পটল, তো আমি এটা গোটা গোটাই রেখেছি। তারপর দেখো পটলগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। দারুণ খেতে লাগে আজকের এই পটলের রেসিপিটা, আর সম্পূর্ণ নিরামিষ। নিরামিষের দিনে তোমরা যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। তো দেখো, তারপর দেখো পটলটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিলাম ছোটো হাফ বাটির ডাল। ডালটা তোমরা পরিমাণ বুঝে নিয়ে নেবে, তোমরা কতটা তৈরি করবে সেই বুঝে। আমি এখানে হাফ বাটি ডাল নিয়ে নিয়েছি, ছোটো বাটি বা হাফ কাপ ডাল নিয়ে নিয়েছি। তো ডালটা দেখো প্রথমে আমি ভালো করে একটু ভেজে নিলাম, একটু সুন্দর গন্ধ উঠবে সেই পর্যন্ত আমাকে ডালটা ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ উঠলে আমি ডালটাকে ঢেলে নিলাম। ডালটাকে নামিয়ে নিয়ে দেখো একটু জল দিয়ে আমি ভিজিয়ে রাখছি। আর ডালটা যেহেতু গরম আছে, তো জলের যখন ভিজিয়ে রাখবো জলটাও গরম হয়ে যাবে এবং ডালটা সুন্দরভাবে ভিজেও যাবে, তাই জন্য একটু ভিজিয়ে দিলাম। রান্না করতে করতেই কাজটা করে নেবে, তাতে সুবিধা হবে। খুব বেশিক্ষণ তো ভেজানোর দরকার নেই, তো ওইভাবে করবে, যেটুকু ভেজে ওতেই আমাদের আজকে রেসিপি তৈরি হয়ে যাবে। এইবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি পটলগুলো, তেলটা গরম হতে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে একটু সুন্দর করে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে উল্টে একটু লাল লাল করে পটলটা ভেজে নিতে হবে। তো দেখো ততক্ষণ পটলটা ভাজা হোক, আমরা এদিকে একটু মশলা রেডি করে নিই। তো দেখো এখানে আমি ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচের থেকে একটু কম জিরের গুঁড়ো, দেখো, আর এক চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো, আর দেখো নেব লঙ্কার গুঁড়ো, সব হাফ চামচের থেকে একটু বেশি করে নিচ্ছি। আর নেব দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এইবার জল দিয়ে এটা একটা মশলার পেস্ট রেডি করে নেব। এরমভাবে মশলা ভিজিয়ে করলে মশলাটা সুন্দর বাটা মশলার মতো লাগে, তো সেই জন্য একটু মশলাটা আগে থেকে ভিজিয়ে নেবে, এরম জল দিয়ে গুলে রাখবে, তাহলে সুন্দর হয়। তো দেখো আমি চামচ দিয়ে ভালো করে গুলে রাখলাম। আর এইভাবে মশলা রেডি করে রাখলে রান্না করতেও সুবিধা হবে তোমাদের, হাতের সামনে রেডি করা থাকলে। এবার দেখো পটলটা আমি সুন্দরভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার পটলগুলোকে উঠিয়ে নেব। তো দেখো পটলগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দেখো আরও এক চামচ তেল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি দেখো দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা একটু কেটে দিয়ে দিলাম, আর দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি আর দুটো লবঙ্গ, আর দিলাম অল্প একটু জিরে। ফোড়ন দিয়ে সুন্দরভাবে ফোড়নটাকে একটু হতে দেবো। সুন্দর একটা ফোড়ন থেকে গন্ধ উঠলে তারপরে আমি দিয়ে দিলাম দেখো যে মশলার পেস্টটা গুলে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। মশলার পেস্টটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো দেখো আদা গ্রেট করে ঘষে রেখেছিলাম, তো এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। এবারে আদাটা সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেব। আর দেখো মশলার বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম, সুন্দর করে মশলাটা কষিয়ে নেব আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। আদাটা তেলের ওপর দিতে পারতাম, কিন্তু আদা তেলের ওপর দিলে ভীষণ ছিটকায়, তার জন্য আমি আদাটা একটু পরে দিলাম মশলাটা দেওয়ার পর। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দেখো যে আমি ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম জলে, তো ডালটা তারপর ভালো করে ধুয়ে নিয়ে দেখো ডালটা এর মধ্যে অ্যাড করে দিলাম। ডালটা একটু ভালো করে ধুয়ে নেবে, দিয়ে তারপরে এই মশলার সাথে ডালটা একটু ভালো করে কষিয়ে নেবে। তো সুন্দর করে মশলার সাথে ডালটা কষিয়ে নিতে নিতে এতে করে কি হবে, ডালটা খুব সুন্দরভাবে ফুলেও যাবে আর একটু সেদ্ধ সেদ্ধও হয়ে আসবে। তো তারপর দেখো একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপ মতো জলও দিয়ে দিলাম। খুব বেশি জল দেবে না, হাফ কাপ মতো জল দিলেই হয়ে যাবে। দিয়ে একটু ঢেকে দেবে আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে। এতে করে ডালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে, অথচ গলে যাবে না, গোটা গোটা থাকবে, কিন্তু সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা আমি যেভাবে যেভাবে দেখালাম এইভাবে করবে, দেখবে গোটাও থাকবে অথচ গলেও যাবে না, সুন্দরভাবে ডাল সেদ্ধ হয়ে যাবে। আর জলটা খুব বেশি দেবে না, এরকম হাফ কাপ দেবে তাহলেই হবে। আর মাঝে একটু নেড়ে দেবে যাতে ডালটা লেগে না যায়, পুড়ে না যায় সেজন্য। দেখো ডালগুলো আমার গোটা আছে অথচ গলে গেছে।
এইবার এই সময় আমি যে পটলটা ভেজে রেখেছিলাম সে পটলটা অ্যাড করে দেব। দেখো পটলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, পটলের গায়ে যাতে সুন্দরভাবে মশলাগুলো লেগে যায়। তারপর এখানে দেখো আমি আগে থেকে দুধ একটু গরম করে রেখেছিলাম, সেই দুধ 3 হাতা মতো দিয়ে দিচ্ছি। 3 হাতা মানে এই 1 কাপের থেকে একটু কম হবে দুধ দিয়ে দিলাম। এটা খুব ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে রেসিপিটা। তো সেই জন্য দেখো দুধ আমি দিয়ে দিলাম, হ্যাঁ ওই 1 কাপের থেকে একটু কম। এবার দুধটা দিয়ে দেখো তারপরে এখানে আমি নুন চিনিটাও অ্যাড করে দেব। যেহেতু নুন চিনি কিন্তু এখন আমি দিইনি, তো নুন চিনিটা এই সময় আমি অ্যাড করে দেব। তো দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কালারটাও সুন্দর এসছে। তো দেখো এখানে আমি চিনি দিয়ে দিলাম। আর তোমরা যদি চিনিটা স্কিপ করো করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু নিরামিষ রেসিপিতে চিনি দিলে ভীষণই ভালো লাগে খেতে। আর দেখো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে এবার আবারও একটু ঢেকে দেবো সুন্দরভাবে সব কিছু সুন্দর করে রান্না হয়ে যাওয়ার জন্য। তো দেখো তারপরে আবারও একটু আমি ভালো করে নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। তো 5 মিনিট পর্যন্ত একটু ঢেকে রাখবো। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা একদমই লোয়েতে রাখবে, লো থেকে মিডিয়ামে রাখবে, কারণ যেহেতু ডাল দিয়ে তৈরি, এই ডালটা ভীষণভাবে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে, পুড়ে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো থেকে মিডিয়ামই রাখবে, হাই করবে না একদমই। তো দেখো তারপরে আমি 5 মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিলাম, একদমই রেডি হয়ে গেছে আমার রেসিপি। এবার আমি ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। তো নিরামিষ রেসিপি ঘি না দিলে একদমই ভালো লাগে না, তো অবশ্যই ঘিটা দেবে। তো দিয়ে এইবারে একটু নাড়াচাড়া করে আমি গ্যাসটা একদমই অফ করে দেব। একদম রেডি হয়ে গেছে আমার মুগেশ্বরী পটল বা মুখ সুন্দরী পটল, একদম রেডি। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তাহলে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আর একটা লাইক করতে ভুলো না। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। তাহলে আজ আমি এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।